জামাত নাকি জান্নাতের টিকিট বেচে। আমরা কোনোদিন কোন ভাষায় কাউকে বলি নাই যে আপনি জামাত ইসলাম করলে বেহেশতে যাবেন, জামাত ইসলাম জান্নাতের টিকিট বিক্রি করে, এটা হলো একটা মিথ্যাচার। আমরা স্পষ্ট বলতে চাই, যারা কোরআন সুন্নাহ আমল করবে, রাসূলুল্লাহর আদর্শ অনুযায়ী চলবে, আল্লাহর আইন মানবে, তারাই জান্নাতে যাবে, ঠিক কিনা ভাইয়েরা? তারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে মানুষকে মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে। আবার আমরা আরো দুঃখের সাথে লক্ষ্য করছি, এক শ্রেণীর আলেম তারা ফতোয়া দিতে চায়, সুফল ভোগ করতে পারি নাই। আমরা এই বাংলাদেশ একটি সুজলা সুফলা এবং অর্থনৈতিক সমৃদ্ধ বাংলাদেশ, কিন্তু সুষম বন্টনের অভাবে এই বাংলাদেশ বারবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হচ্ছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা বলছি, আমরা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি কল্যাণময় রাষ্ট্র গঠন করতে চাই, যেখানে সকল নাগরিক তার মৌলিক অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ। এখানে কোনো জাতিগত কোনো বিভেদ থাকবে না। আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতির নজির স্থাপন করেছে, আলহামদুলিল্লাহ। আমি আমার ভাইদেরকে বলতে চাই, রব্বুল আলামিন কুরআনুল কারীমে ইরশাদ করেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা চাই যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ দিবে এবং অসৎ কাজের নিষেধ করবে। আর বাংলাদেশের জমিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী এই কাজটি করতেছে, আলহামদুলিল্লাহ। এরপরে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান রাআ মিনকুম মান রাআ মিনকুম মুনকার ফালইউগাইয়ির বিয়াদিহি। তোমরা যখন সমাজে কোনো অন্যায় দেখবে, পাপাচার দেখবে, তখন তোমরা সমর্থ থাকলে সেটা হাত দিয়ে প্রতিরোধ করবে। হাত দিয়ে প্রতিরোধ করার সামর্থ্য না থাকলে তোমরা মুখ দিয়ে প্রতিরোধ করবে। মুখ দিয়ে প্রতিরোধ করতে না পারলে তোমরা অন্তর দিয়ে ঘৃণা করবে। আমাদের সম্মানিত আমির জামাত এই হাদিসের আলোকে স্পষ্টভাবে বলেছেন, বিগত সময়ে আওয়ামী ফ্যাসিস্ট এবং ফ্যাসিস্টের দোসরেরা আমাদের এই বাংলাদেশকে চুষে খেয়েছে, ঠিক কিনা ভাইরা? এবং আমরা অত্যন্ত দুঃখের সাথে লক্ষ্য করছি, একটি মহল ক্ষমতায় না এসে নিজেদেরকে ক্ষমতাসীন মনে করে আমাদের দেশের সাধারণ নাগরিকের উপরে জুলুম নির্যাতন শুরু করে দিয়েছে।
তারা প্রকাশ্যে রাজপথে পাথর দিয়ে মানুষ মারছে। তারা চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ এমন কোন কাজ নাই তারা করতেছে না। আমরা আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, আমাদের বিরুদ্ধে অপপ্রচার করে ফতুয়া দিয়ে এদেশের ইসলামী আন্দোলনকে স্তব্ধ করা যাবে না ইনশাআল্লাহ। আমরা নাকি বলি, তারা বক্তব্য দেওয়ার জন্য বক্তব্য পায় না, বলে জামাত নাকি জান্নাতের টিকিট বেচে। আমরা কোনোদিন কোন ভাষায় কাউকে বলি নাই যে আপনি জামাত ইসলাম করলে বেহেশতে যাবেন, জামাত ইসলাম জান্নাতের টিকিট বিক্রি করে, এটা হলো একটা মিথ্যাচার। আমরা স্পষ্ট বলতে চাই, তারা কোরআন সুন্নাহ আমল করবে, রাসূলুল্লাহর আদর্শ অনুযায়ী চলবে, আল্লাহর আইন মানবে, তারা এই জান্নাতে যাবে, ঠিক কিনা ভাইয়েরা? তারা আমাদের বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে মানুষকে মানুষের মধ্যে বিভ্রান্ত ছড়াচ্ছে। আবার আমরা আরো দুঃখের সাথে লক্ষ্য করছি, এক শ্রেণীর আলেম তারা ফতুয়া দিতে চায় জামাত ইসলাম নাকি ইসলামী দল নয়। আমরা ওনাদেরকে বলতে চাই, কিয়ামতের ময়দানে আপনারা উঠবেন, আমরা উঠবো, কে ইসলামী দল আর কে ইসলামী দল নয় এটা আল্লাহ বিচার করবেন। আমরা আপনারা গালাগালি করতেছেন, অপপ্রচার করতেছেন, আমার আমিরে জামাত বলেছে আমরা গালির জবাব দিব, কর্মসূচি হয়েছে দোয়া, ঠিক কিনা ভাইরা? আমরা কারো গালির জবাব দিব না, আমরা আল্লাহর কাছে বিচার দিয়েছি, আপনারা আমাদের জন্য মিথ্যাচার করতেছেন, এই বিচার আল্লাহ করবে। আসুন প্রতিহিংসার রাজনীতি পরিহার করে পারলে প্রতিযোগিতার রাজ করুন, রাজনীতি করুন, ঠিক কিনা ভাইরা? আমরা সর্বশেষ বলতে চাই, আল্লাহর আইন সৎ লোকের শাসন প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করতে, ঠিক কিনা ভাইরা? আমি আপনাদের কাছে একটা আবেদন রাখতে চাই, আমাদের এই বাংলাদেশকে যদি দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত বাংলাদেশ গড়তে হয়, আগামী ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় আপনারা ভোট দিয়ে আমাদের কেন্দ্র থেকে মনোনীত বাংলাদেশ জামায়াতে ইসলামীর এমপি পদপ্রার্থী অধ্যক্ষ নুরুল আমিন ভাইকে আমরা জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। আমি আপনাদের বিবেকের কাছে একটা কথা বলতে চাই, আমরা কারো সমালোচনা করব না। মুরব্বিয়ানে কেরাম, আপনারা আওয়ামী লীগ দেখেছেন, বিএনপি দেখেছেন, জাতীয় পার্টি দেখেছেন, এবার আপনাদের কাছে আবেদন রাখতে চাই, জামাত ইসলামকে একটাবার সুযোগ দিবেন ইনশাআল্লাহ। এবং আরেকটা আপনাদের কাছে বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, আমার আপনার ভোট পেয়ে কেউ যদি এমপি হন, মন্ত্রী হন, চেয়ারম্যান হন, তারা যদি ভালো কাজ করেন, দেশের মানুষের উপকার করেন, যে সওয়াব হবে তার একটি অংশ আমরা আপনার আমলনামায় যোগ হবে কিনা?
যোগ হবে কিনা? ঠিক অনুরূপ ভাবে আমার আপনার সমর্থন নিয়ে কেউ যদি এমপি হন, মন্ত্রী হন, দুর্নীতি করেন, গম চুরি করেন, মানুষের সম্পদ লুট করেন, তার যে গুনাহ হবে সেই গুনার ভাগীদার আমি আপনি হব, ঠিক কিনা ভাইয়েরা? সুতরাং ভোট আপনার আমার একটা আমানত। এই আমানতকে যথাযথভাবে মূল্যায়ন করার উদাত্ত আহ্বান জানিয়ে আপনারা অনেক কষ্ট করেছেন। আমার।